আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। Okay, love you, take care, take care. সবকিছু উপরওয়ালার ইচ্ছা, আমি তো কাজ করতে চাই, যদি উপরওয়ালা চায়, আমার রিজিক যদি থাকে কাজ করার, তো আমি অবশ্যই কাজ করব। অনেক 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 শুভেচ্ছা এবং সালাম। আমি ম্যাডাম ফুলি অনেক অনেক ভালো আছি। দুই হাজার পঁচিশ ইনশাল্লাহ আমাদের জন্য অনেক অনেক সুখবর বয়ে আনবে, আমাদের সবার জন্য, পুরো বাংলাদেশের জন্য। তো আমি সবার কাছে দোয়া চাই, ভালোবাসা চাই এবং পুরো বাংলাদেশের জন্য আমরা সবাই যেন দোয়া করতে পারি, আমাদের দেশটা যেন ভালো থাকে। আর অ্যাওয়ার্ড এটা সবসময় মানে সবসময় ইন্সপায়ার দেয় একটা আর্টিস্টের জন্য। অ্যাওয়ার্ড অনেক বড়, অনেক বড় একটা ব্যাপার। তো সবাই ভালো থাকবেন। যারা আমাকে অ্যাওয়ার্ডটা দিয়েছেন তাদের প্রতি আমি অনেক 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 কৃতজ্ঞ এবং তারা সবসময় যেন
বলেন বলেন, শুরু করেন।
যারা আমাকে অ্যাওয়ার্ডটা দিয়েছেন তাদের সবাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনারা যারা এখানে আছেন সবার প্রতি আমার অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। Okay, love you, take care, take care.
অনেকদিন যাবৎ পর্দায় আপনাকে দেখা যাচ্ছে না, দুই হাজার পঁচিশ সালে
আমাদের সেই ম্যাডাম ফুলি কই?
গাইয়া মাইয়া ফুলির কথা যাও ভুলি রে, এখন আমি ম্যাডাম ফুলি রে। ওকে, you know everybody, সবাই ভালো থাকবেন।
আপু, দুই হাজার পঁচিশ সালের পরিকল্পনা একটু জানান যে পর্দা আপনারা দেখতে পাচ্ছি কিনা আপনাকে।
সবকিছু উপরওয়ালার ইচ্ছা, আমি তো কাজ করতে চাই, যদি উপরওয়ালা চায়, আমার রিজিক যদি থাকে কাজ করার, তো আমি অবশ্যই কাজ করব। আমি আশা করি।
ম্যাডাম ফুলিকে কি ভুলে যাওয়া সম্ভব আপু?
নেভার এভার, ম্যাডাম ফুলিকে ভুলে যাওয়ার মতো না, আমি সেরকম কাজ করিনি।
তাহলে আমরা ফিউচারে আর কখনো সেই ম্যাডাম ফুলিকে দেখতে পাবো কিনা, সেই প্রাণবন্ত সিমলাকে?
আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ দেখতে পারবে, আশা করি।
আমরা সেদিন আপনাকে ফিল্ম ক্লাবেও দেখি।
এখন পর্যন্ত না, এখন পর্যন্ত লাইক কথা হচ্ছে, যদি ব্যাটে বলে মিলে যায় তাহলে আমি চেষ্টা করব করার জন্য। ওকে, সবাই ভালো থাকবেন।
ভাই, বাসার ভাই ঢুকবেন।